এইটা আমার, এটা আমার বাইক।
নাহলে এক্ষুনি সিজ করে দিতে হবে। তাহলে ভাবতে হবে ওদেরই বাইকটা। আমাদের ইরিগেশন আজকে নোটিশ ধরবে, 7 দিনের মধ্যে ভাঙা হবে। এসডিকে বললাম ভাঙার অর্ডার দেবে, বুলডোজ করে ফেলবে। এটা ভাঙবে। চল বললে।
বন্যার কবলে ব্যাপক ক্ষতিগ্রস্ত রুখতে নোটিশ দিয়ে দ্রুত বিল্ডিং ভেঙে ফেলার নির্দেশ দিলেন জেলা শাসক। বর্ষাকালে পূর্ব মেদিনীপুর জেলায় প্রতি বছর বন্যার কবলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গত বছর জেলায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে এসে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন খাল সংস্কারের। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন বৈঠক করে সিদ্ধান্ত নেয় পূর্ব মেদিনীপুর জেলার শহীদ মাতঙ্গিনী ব্লক, তমলুক ব্লক, কোলাঘাট ব্লক ও পাঁশকুড়া ব্লকের মোট 13টি খাল সংস্কারের। গত নভেম্বর মাসে পূর্ব মেদিনীপুর জেলা শাসককে পূর্ণেন্দু কুমার মাঝি খাল কাটার নির্দেশ দেন অভিনব টেন্ডারের মাধ্যমে। টেন্ডারে জেলা প্রশাসনের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়, কোনো টাকা দেওয়া হবে না। উল্টে খাল সংস্কারের পর যে মাটি উঠবে তা নিয়ে যেতে পারবে টেন্ডার প্রাপ্তরা, তবে কিছুটা মাটি দিতে হবে জেলা প্রশাসনকে। সেই মতো টেন্ডার পাওয়ার পর শুরু হয় খাল কাটার কাজ। কিন্তু একটি বড় বিল্ডিং দেখতে পেয়ে তিনি খেপে যান, ইমিডিয়েট ভাঙার কথা বলেন।
তারপর তোমার আসা হয়নি এক বছর। তা আসি তো দেখা তো তুমি তোর নড়ে নাই। এটা ভাঙো তো, নোটিশটা ভাঙো, অনেক হয়েছে।
আগে স্যার ইমিডিয়েট করান।
কিভাবে ভিতর ঢুকে গেছে?
এখানকারই গ্রামের।
এই শঙ্করের ফোন নম্বর থাকলে ডাক তো, ফোন করে ডাক।
আগে আগে যে কংসাবতীর বাঁধ ভেঙে যে চতুর্দিক জলমগ্ন হয়ে গেছিলো, ওই সময় মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, তখন উনি নির্দেশ দিয়ে গেছিলেন যে বিভিন্ন খালগুলোকে সংস্কার করা উদ্যোগী হওয়ার জন্য। সেই মতো ওনার নির্দেশ মতো আমরা একটা মিটিং করি, কোন কোন খাল থেকে জলগুলোকে মানে সংস্কার করলে জলগুলো তাড়াতাড়ি বেরোবে তার একটা লিস্ট করি। আমরা 13টা খালকে প্রাথমিকভাবে আমরা ঠিক করি যে এইগুলোকে যদি আমরা করি তাহলে চারটা ব্লক উপকৃত হবে, 13টা খাল। তার মধ্যে বড় খাল সোয়াদিঘি আছে, গঙ্গাখালি আছে, যেটা WBMDTCL থেকে তারা কাটছে, সেই কাজটা আমরা লক্ষ্য করি, কারণ এই দুটো মেইন চ্যানেল দিয়ে কিন্তু জলটা এই চারটা ব্লকের জল গিয়ে রূপনারায়ণে পড়বে। সুতরাং এই খালটা সংস্কার খুবই দরকার। ফলে সেই কাজটা কেমন হচ্ছে, এর সঙ্গে সেই খালগুলোতে যে সকল ছোট ছোট নাসা খাল বলি, অর্থাৎ জলটা নিয়ে সেখানে ফেলবে, সেই 13টা খাল কিন্তু আমরা জেলা পরিষদ থেকে ধরেছি। এবং আমাদের যে কাজের মডেল সেটাতে কিন্তু আমরা কোনো পয়সা লাগছে না। আমরা টেন্ডার করেছি, সেখানে এজেন্সি এসছে, কম্পিটিশান হয়েছে, তারা মাটিটা কেটে নেবে এবং কিছু মাটি তারা প্রশাসনকে দেবে। সেইটা বিক্রি করে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সেই টাকা নেবে এবং তারা পুরো দেখভাল করবে। অর্থাৎ এখানে এই খাল কাটার মাধ্যমে আগামী দিনে যাতে ধান নষ্ট না হয়, জল না আটকে পড়ে, মানুষ না দুর্ভোগ পোয়ায়, তার ব্যবস্থা হচ্ছে। একসঙ্গে কিছু ইনকাম হচ্ছে গ্রাম পঞ্চায়েত পরিষদের ওন ফান্ডে সেটা আসছে। ফলে এর একটা মাল্টিপারপাস একটা ইউটিলিটি রয়েছে, সেই মতো করে কাজগুলো হচ্ছে। আজকে আমরা সবাই মিলে এসেছি কাজগুলো দেখতে, তদারকি চলছে। কারণ আমাদের যেটা চেষ্টা, মে মাসের মধ্যে কিন্তু আমাদের কাজগুলো শেষ করতে হবে। ফলে সবকটা কাজ স্টার্ট হয়েছে। এখন আমরা যাবো পায়রাটুঙ্গি, ওখানে একটা খাল ধরেছি, সোয়াদিঘি, সেই খালটা, সেটাও আমরা দেখতে যাচ্ছি। এবং আমরা প্রতিনিয়ত বিডিও সাহেব, এসডিও সাহেবরা এবং ইরিগেশন ডিপার্টমেন্ট যারা নোডাল, তারাই কিন্তু এই পুরো মাপ যোগ করে কী লেভেল মেনটেন করে জলটা যাবে, তারাই কিন্তু পুরোটা করছে। ফলে ইরিগেশন ডিপার্টমেন্ট যেভাবে করে দিচ্ছেন আমাদেরকে, সেই মতো করে আমরা সবাই মিলে, অর্থাৎ পুরো প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ সবাই একসঙ্গে মিলে এই কাজগুলোকে আমরা, এই অনেক কিছু বাড়ি আছে, অনেক বহু পুরনো বাড়ি, অনেকের বাড়ি কিন্তু জাস্ট ধসে পড়ছে। তার কারণ জল গেলে কিন্তু জলের যে প্রেসার থ্রাস্ট থাকে, মাটি নরম হবে, ভেঙে পড়বে, ফলে প্রাণহানি ঘটবে। ফলে তাদেরকে আমরা বারবার বোঝাচ্ছি, আপনারা এখান থেকে চলে আসুন, আপনারা নিরাপদ থাকুন। এই যে আপনারা দেখলেন এখানে একটা দোতলা পাকার বাড়ি হচ্ছে, এখন ইরিগেশনকে বললাম নোটিশ দেওয়ার জন্য এবং এসডিও সাহেবকে বললাম নোটিশ দিয়ে এটাকে স্টপ করে এটা ভাঙার ব্যবস্থা করতে হবে। তার কারণ এইভাবে যদি খালগুলো বন্ধ হয়ে যায়, তাহলে মুষ্টিমেয় কিছু লোকের জন্য লক্ষ লক্ষ মানুষ তারা দুর্ভোগ পোহাবে। এটা সবাইকে ভাবতে, শুধু আমার কথা নয়, নিজেরটা না, সবার কথা ভাবতে হবে।
Smart News Bangla. Smart News Bangla.